আপনি কি জানেন শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ফেল করার প্রধান কারণ ভুল বই নির্বাচন? আজকের ভিডিওতে আমি প্রফেসরসের এমন একটি প্রশ্ন ব্যাংক আপনাদের দেখাবো, যেটা সঠিকভাবে শেষ করতে পারলে প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আপনি কি শিক্ষক বা প্রভাষক নিবন্ধনের জন্য সেরা একটি প্রস্তুতির গাইড খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা রিভিউ করব প্রফেসর'স শিক্ষক প্রভাষক নিবন্ধন প্রশ্ন ব্যাংক বইটির দু হাজার ছাব্বিশ সালের latest edition. School, school two এবং কলেজ পর্যায়ের প্রস্তুতির জন্য এই বইটি কেন আপনার সংগ্রহে থাকা উচিত, চলুন দেখে নিই এর সূচিপত্র থেকে। চলুন বইটির ভেতরে কি কি আছে বিস্তারিত দেখে নিই। বইটির নাম প্রফেসর'স শিক্ষক প্রভাষক নিবন্ধন প্রশ্ন ব্যাংক। ভিডিও শুরুতেই আমরা সরাসরি সূচিপত্রে চলে যাচ্ছি। দেখুন, এখানে আঠারোতম নিবন্ধনের পনেরোই মার্চ দু হাজার চব্বিশের একদম লেটেস্ট প্রশ্নগুলো সমাধান সহ দেয়া আছে। অনেকেই শুধু উত্তর মুখস্থ করেন, কিন্তু এই বইয়ের বিশেষত্ব হল এর ব্যাখ্যা। আপনি যখন সতেরোতম বা ষোলোতম নিবন্ধনের প্রশ্নগুলো পড়বেন, তখন দেখবেন প্রতিটি প্রশ্নের নিচে ছোট ছোট নোট দেয়া আছে। এই নোটগুলো থেকেই কিন্তু পরবর্তী পরীক্ষায় প্রশ্ন কমন আসে। তাই ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি বলবো কোন সালগুলোর প্রশ্ন আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবার সূচিপত্রের পরবর্তী অংশে আসি। যারা ইবতেদায়ী মাদ্রাসা বা কারিগরি শাখায় স্কুল টুতে পরীক্ষা দেবেন, তাদের জন্য এখানে আলাদা সেকশন আছে। সাধারণত বাজারের অনেক বইয়ে স্কুল টু পর্যায়ের প্রশ্নগুলো অগোছালো থাকে, কিন্তু এখানে এক থেকে আঠারোতম পর্যন্ত সবকিছু ক্রমানুসারে সাজানো। যারা একদম নতুন পরীক্ষা দিচ্ছেন, তারা অন্তত দশ থেকে আঠারোতম নিবন্ধনের প্রশ্নগুলো আগে শেষ করবেন, কারণ NTRCA বর্তমানে প্রশ্নের প্যাটার্নে বেশ পরিবর্তন এনেছে। এখন যারা কলেজের প্রভাষক হতে চান, তাদের জন্য সূচিপত্রের দুশো দশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু হয়েছে। কলেজ পর্যায়ের প্রশ্নগুলো একটু গভীর থেকে হয়। এখানে আঠারোতম প্রভাষক নিবন্ধনের প্রশ্ন থেকে শুরু করে একদম প্রথম পরীক্ষা পর্যন্ত সব দেয়া আছে। সূচিপত্রের এই বিন্যাসটি লক্ষ্য করুন, প্রতিটি পরীক্ষার তারিখ উল্লেখ করা আছে, যা আপনাকে পরীক্ষার সময়কাল বুঝতে সাহায্য করবে। আপনি কি কলেজ পর্যায়ে পরীক্ষা দিচ্ছেন নাকি স্কুলে? আপনার সাবজেক্ট কোনটি তা এখনই কমেন্টে লিখে ফেলুন। আমি আপনাদের সাবজেক্ট অনুযায়ী সাজেশন দেওয়ার চেষ্টা করব। বইটি অর্ডার করতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। আপনারা হয়তো খেয়াল করেছেন, সূচিপত্রের শেষে কিছু বিশেষ মডেল টেস্টের কথা বলা হয়েছে। কেন এই অংশটি আপনার দেখা জরুরি? কারণ বিগত বছরের প্রশ্ন পড়ার পর নিজেকে যাচাই না করলে পরীক্ষার হলে কনফিউশন তৈরি হয়।
এই বইটির প্রিন্ট কোয়ালিটি এবং ফন্ট যথেষ্ট স্পষ্ট, যা দীর্ঘ সময় পড়ার জন্য চোখের আরাম দেয়। তবে একটি গোপন টিপস দিই, বইয়ের একদম শেষের দিকের বিশ বছরের পুরনো প্রশ্নগুলো দেখার আগে সাম্প্রতিক পাঁচ বছরের প্রশ্ন অন্তত তিনবার রিভিশন দেবেন। আশা করি আজকের এই ওভারভিউ থেকে আপনারা বুঝতে পেরেছেন আপনার প্রিলিমিনারি প্রস্তুতির জন্য এই বইটি কতটা সহায়ক। যদি এই বইটির কোনো নির্দিষ্ট অধ্যায় নিয়ে বিস্তারিত ভিডিও চান, তবে লাইক দিয়ে আমাদের জানান। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।